Hello guys, welcome to my channel. Guys, আজকের ভিডিওতে অসাধারণ একটি কাজ শেখাবো আপনাদের। তো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো আপনি আপনার যে কোনো নর্মাল ফটো, যে কোনো ঘোলা ফটোকে আপনি আমার মতো করে ক্লিয়ার করে নিতে পারবেন কোনো প্রকার অ্যাপস ইনস্টল না করেই। তো গাইস, সেই সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তাই এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনিও আপনার যে কোনো গোলা ছবিকে করে ফেলতে পারবেন ক্লিয়ার। তো গাইস, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে চলে যাবেন আপনি আপনার যে কোনো একটি ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো ব্রাউজারটির ভিতরে আসার পর এরকম একটি পেজ শো করবে। এইখান থেকে উপরে এই সার্চ বক্সের উপরে ক্লিক করবেন। সার্চ বক্সের উপরে ক্লিক করে এখানে সার্চ করবেন কুট আউট লিখে সার্চ করবেন, CUTOUT, cut out pro. এই কুট আউট প্রো এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এইখান থেকে এই কুট আউট প্রো সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটু লোড নিয়ে এরকম একটি পেজে নিয়ে আসবে। এবার এখান থেকে হালকা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভাল। আপনি আপনার যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড এখান থেকে রিমুভ করতে পারবেন। তো আমরা এটাতে দেখাচ্ছি না, আমরা করব গোলা ফটোকে ক্লিয়ার। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি গোলা ফটোর এটাকে কিভাবে ক্লিয়ার করে নিছে। তো এইটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হালকা একটু লোড নেবে। লোড নেওয়ার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। এবার এখান থেকে আপলোড ইমেজ এই লেখাটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে থাকা সমস্ত ফটোগুলো এখানে শো করবে। এইখান থেকে আপনি আপনার গোলা ফটোটি সিলেক্ট করে দিবেন। তারপর এইখানে উপরে এই যে ডান লেখা এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখানে হালকা একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে চলে আসছে। তো এইখানে আমি দেখাচ্ছি অরিজিনাল, আগে যে অরিজিনাল এটার উপরে একটা ক্লিক করলে কিন্তু অরিজিনাল ফটোটি এখানে দেখাবে। এই যে দেখতেছেন, এই যে অরিজিনাল ফটোটি দেখতেছেন কী রকম খোলা। এই যে অরিজিনাল ফটোটি দেখতে পাচ্ছেন গোলা। এবার এখান থেকে যদি রেজাল্টে ক্লিক করি তাহলে এই যে দেখতে পাচ্ছেন এবার ফটোটি চলে আসছে। তো এবার এইখান থেকে এই যে নিচের দিকে ডাউনলোড এবং ডাউনলোড এইচডি আপনি যেভাবেই চান ইনস্টল করতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন আপনার গ্যালারিতে। তো এইখান থেকে ডাউনলোডের উপরে একটা ক্লিক করবেন বা ডাউনলোড এইচডি যেটার উপরে ক্লিক করেন না কেন দেখতে পাচ্ছেন 1 MB ফাইলটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এবার এখান থেকে ওপেনে ক্লিক করে দেখাচ্ছি, আমি গ্যালারিতে সরাসরি নিয়ে দেখাচ্ছি ফটোটি কিন্তু ফাটবে না, ফটোটি দেখতে পাচ্ছেন একেবারে ক্লিয়ার হয়ে আসছে ফটোটি। তো গাইস, এইভাবে চাইলে আপনিও আপনার যে কোনো নর্মাল ফটোকে আমার মতো করে এইচডিভাবে ক্লিন করে নিতে পারবেন। যে কোনো গোলা ফটোকে এইভাবে সুন্দর করে ক্লিয়ার করে নিতে পারবেন, ফটোতে কোনো দাগ থাকবে না, পুরো ফটোটি ক্লিয়ার হয়ে যাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করবেন পরবর্তী ভিডিও কোন টপিকে চান। অবশ্যই আপনার কমেন্টের উপর নির্ভর করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া হবে।